স্বাদের লাউ বানাইল মোরে ভিখারি, ও স্বাদের লাউ বানাইল মোরে ভিখারি। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, ও লাউয়ের আগা গো খাইলাম, ডগা গো খাইলাম, লাউকে নিয়া দেখিলাম স্বপ্ন আমি, ও স্বাদের লাউ বানাইলো মোরে ভিখারি। <laughs> বন্ধুরা, তোমরা ভাবছো যে পাগল টাগল হয়ে গেল নাকি, এই বিচ্ছিরি একটা গলা এইভাবে গান করছে। আরে না না, বাজারে গিয়ে বলছে ছোট ছোট লাউ, বাজারে গিয়ে দেখলাম লাউ একটা পিস 60 টাকা। আমি তো শুনেই আমার আত্মারাম খাঁচা হয়ে গেল যে কোন জগতে বাস করছি আমি, একটা লাউ 60 টাকা। বললো কোনো দরদাম হবে না, নিতে হলে নিন, নাহলে বাড়ি যান, গিয়ে ঘুমিয়ে পড়ুন। আর না থাক, নিয়েই যাই। যাই হোক, লাউটাকে নিয়ে এলাম। লাউটাকে নিয়ে আসার পর সুন্দর করে বুকে জড়িয়ে থাকলাম কিছুক্ষণ। ওরে বাবা রে, তোকে আমি কেটে খাবো ভাবতেও ভয় লাগছে। যাই হোক, লাউ দিয়ে একটু ডাল করলাম। সকালবেলা তো একটু চিড়ের পোলাওকে দিয়েছিলাম মোনাইয়ের বাবাকে। চিড়ের পোলাও খাওয়ার পরে আমরা দুপুরে একটু লাউ ডাল করলাম। লাউ ডালের সঙ্গে একটু গোল আলু ভাজা পোস্ত দিয়ে তার সঙ্গে একটু উচ্ছে ভেজে নিলাম। উফ, লাউটা খাচ্ছি আর ভাবছি, হে ঠাকুর, এ আমি কি খাচ্ছি, সোনা চিবিয়ে খাচ্ছি। যাই হোক, কী আর করবো বলো, খেতে তো হবে। কেননা লাউ শুনেছি হার্টের পক্ষে আর ওজন কমানোর জন্য ভীষণ জরুরি। হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না যে এই লাউ খাওয়ার পরে যে হার্টের সমস্যা কমবে, ওজন কমলে হয়তো কমতে পারে, কিন্তু হার্টের সমস্যা কমবে কি না বাড়বে সেটা নিয়ে তো আমার খুব সন্দেহ আছে। যাই হোক, সকালবেলা লাউটা খাওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে দিলাম খানিকটা। আমি মুনার বাবাকে বললাম, দেখো 60 টাকা দিয়ে লাউ কিনে এনেছি, এবেলা ওবেলা দুবেলাই খেতে হবে, কী আর করবে মুনার বাবা, খেতে তো হবেই। যাই হোক, আমরা বিকেলবেলা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম, চাটা খেলাম, নিজেদের যা কাজকর্ম সব করলাম। আবার সেই লাউয়ের ডাল বার করলাম, বার করে গরম টরম করলাম, করে রাত্রিবেলা একটুখানি বেগুন পোড়া করলাম, ডিম ভাজা করলাম, লাউয়ের ডাল করলাম। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো লাউ কিনতে গিয়ে খুব বুকে ব্যথা করছে? তোমাদের কি হার্টের সমস্যা বাড়ছে না কমছে? আমাকে একটু জানিও না প্লিজ।